নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগামী শনিবার কৌশিকী অমাবস্যার দিন আপনারা অবশ্যই করুন এই ৫টি কাজ। সকল বাধা বিপত্তি দূর হবে মা কালীর আশীর্বাদে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ৫টি কাজ কি এবং কিভাবে করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা, কৌশিকী অমাবস্যা 2025 তারিখ খুব শীঘ্রই আসতে চলেছে। ভাদ্র মাসের এই বিশেষ তিথিতে সাধনার রঙে সেজে ওঠে তারাপীঠ। দেবীর আরাধনার মাতোয়ারা হন বহু ভক্তরা। কথিত রয়েছে এই কৌশিকী অমাবস্যার শুভ শক্তির উদয়ে অশুভর বিনাশ ঘটে। তন্ত্রশাস্ত্র মতে এই কৌশিকী অমাবস্যা তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। পঞ্জিকা মতে দেখে নিন চলতি বছরে কবে পড়েছে এই কৌশিকী অমাবস্যা। বন্ধুরা, পঞ্জিকা মতে বা পঞ্জিকার কৌশিকী অমাবস্যা পড়েছে ভাদ্র মাসের ৫ তারিখে। সেদিন শুক্রবার ২২শে আগস্ট ৫ই ভাদ্র থেকে শুরু হচ্ছে কৌশিকী অমাবস্যা। আর তিথি সেদিন শুরু হবে সকাল ১১টা বেজে ৫৮ মিনিটে। সেদিন শুক্রবার রয়েছে অমাবস্যার নিশি পালন। অমাবস্যার তিথি শেষ হবে ৬ ভাদ্র, সেদিন পড়েছে শনিবার, অর্থাৎ ২৩শে আগস্ট সেদিন সকাল ১১টা বেজে ৩৭ মিনিটে অমাবস্যা তিথি একেবারেই ছেড়ে যাচ্ছে। বন্ধুরা, আসুন এবার দেখে নিন বা জেনে নিন কৌশিকী অমাবস্যার দিনে যা যা আপনারা করবেন। ১ নম্বর, বলা হয়েছে কৌশিকী অমাবস্যার দিন দেবী দুর্গার মন্ত্র জপ করা খুবই শুভ বলে মনে করা হয়। এই দিন দেবী পার্বতীর কোষ থেকে দেবী কৌশিকী আবির্ভূত হয়েছিলেন। তাই তার মন্ত্র পাঠ করলে জীবনের সকল বাধা একেবারেই দূর হয়। এই মন্ত্রটি হল সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি আপনারা কৌশিকী অমাবস্যার দিনে একবার হলেও অবশ্যই জপ করবেন।
এতে কিন্তু আপনাদের বাড়িতে থাকা সকল বাধা বিপত্তি, হয়তো কোনো রকম অশুভ প্রভাব চলছে বা কোনো খারাপ সময় চলছে, যেটা থেকে কিছুতেই আপনারা বার হতে পারছেন না, সকল বিপদ থেকে খুব শীঘ্রই আপনারা মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, এবার জেনে নেব দ্বিতীয় কাজ। এই দিন সন্ধ্যাবেলা, অর্থাৎ কৌশিকী অমাবস্যার দিনে সন্ধ্যাবেলায় বাড়ির প্রধান দরজা বা যেটাকে বলা হয় সদর দরজাতে ডান পাশে একটি সর্ষের তেলের প্রদীপ আপনাদের অবশ্যই জ্বালাতে হবে। প্রদীপটি যেন দক্ষিণ দিকে মুখ করে থাকে, মানে দক্ষিণ দিকে মুখ করে আপনাদের সেই প্রদীপটিকে সদর দরজায় বসাতে হবে। এই প্রদীপ জ্বালালে বাড়ির সকল অশুভ শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তির আগমন ঘটে। তাই অবশ্যই আপনারা কিন্তু ৫টি কাজের মধ্যে এই দ্বিতীয় কাজটা অত্যন্তই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই করবেন। এবার জেনে নেব তৃতীয় কাজ। বন্ধুরা, কৌশিকী অমাবস্যায় এই বিশেষ প্রতিকারটি আপনারা করুন। বলা হয়েছে এই বিশেষ প্রতিকারটি করার নিদান দিয়ে থাকেন স্বাস্থ্যজ্ঞানরা। এই দিন ১ চামচ দুধ নিতে হবে এবং ঠিক সন্ধ্যাবেলায় একটি গর্ত বা একটি কুয়োর মধ্যে ঢাললে জীবন থেকে সব নেতিবাচকতা দূর হয়ে যাবে। তাই আপনারা অবশ্যই করে কিন্তু ১ চামচ কাঁচা দুধ নেবেন। সকালবেলা থেকে দুধ নিয়ে রাখবেন, আর যদি সন্ধ্যাবেলা থাকে বা সন্ধ্যাবেলা বাড়িতে যদি কেউ দিয়ে যায় তাহলে সেখান থেকে নেবেন। এই কাজটি কিন্তু গোপনে করতে হবে। বাড়ির আশেপাশে যদি কোথাও কোনো বড় গর্ত থাকে বা ছোট আকারের রয়েছে, সেই গর্তের মধ্যেই সেই ১ চামচ দুধ আপনারা ঢেলে দিয়ে সোজা বাড়িতে চলে আসবেন। আর একবারের জন্যেও পিছনের দিকে তাকাবেন না। এই কাজটি অবশ্যই গোপনে এবং একা করবেন, তবেই কিন্তু ফল পাবেন। এবার আমরা জেনে নেব ৪ নম্বর। এই ৪ নম্বর কাজের গুরুত্ব ঠিক একইভাবে অনেকটা বেশি। বন্ধুরা, আপনাদের এই কাজের জন্য একটি নারকেল নিতে হবে। সেই নারকেল থেকে সব জল একেবারেই ফেলে দিতে হবে বা ফেলে দিয়ে একটি ফুটো করে নিতে হবে সেই নারকেলটির উপরে। তার মধ্যে চিনি ভালো করে আপনাদের ভরে দিতে হবে বা বেশ কিছুটা চিনি সেই নারকেলের মধ্যে ঢেলে দেবেন।
এবার ওই নারকেলটিকে বাড়ি থেকে বেশ খানিকটা দূরে কোথাও আপনারা পুঁতে দিয়ে আসবেন বা পুঁতে দিতে হবে। বাড়ি থেকে একটু দূরে কোনো স্থানে, বাড়ির আশেপাশে করবেন না। যেখানে দেখবেন একটু দূরে একেবারে নিরিবিলি জায়গা রয়েছে, সেই স্থানে যাবেন এবং সেই নারকেল ভর্তি চিনি একত্রে নারকেলটি নিয়ে মাটির মধ্যে আপনারা পুঁতে দিয়ে আসবেন। লক্ষ্য রাখতে হবে যেন ছিদ্রটি উপরের দিকে থাকে। ছিদ্রটি নিচের দিকে করে যদি আপনারা পুঁতে দেন তাহলে সমস্ত চিনি কিন্তু সেই নারকেল দিয়ে বেরিয়ে আসবে। তাই ছিদ্রটি উপরের দিকে রেখে আপনাদের পুঁতে দিতে হবে। এতে আপনাকে বেষ্টন করে থাকা অশুভ শক্তির বিনাশ হবে খুব দ্রুত। হয়তো আপনাদের আশেপাশে সারাক্ষণই অশুভ শক্তি ঘোরাফেরা করছে, যেটা থেকে কিছুতেই আপনারা বার হতে পারছেন না। সেক্ষেত্রে এই কৌশিকী অমাবস্যার দিনটা অত্যন্তই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই এই কাজ করবেন। যদি অশুভ প্রভাব, যদি অশুভ শক্তি বিনাশ করতে চান তাহলে একবার হলেও এই কাজটি করে দেখবেন। বন্ধুরা, এবার জেনে নেব একেবারেই শেষ নম্বর বা একেবারেই লাস্ট নম্বর। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন অত্যন্তই গুরুত্বপূর্ণ কাজটি হলো বাড়ি থেকে সব ছেঁড়া জামা কাপড় আপনাদের ফেলে দিতে হবে। এদিন বাড়িতে কোনো ছেঁড়া পোশাক থাকলে তা সংসারের অমঙ্গল ডেকে আনতে পারে। এই তিথি শুরু হওয়ার আগেই এই কাজ সম্পূর্ণ করতে হবে, কারণ তিথি শুরু হওয়ার পরে যদি আপনারা এই ছেঁড়া জামা কাপড় কোথাও ফেলে দেন এবং সেই জিনিস থেকে কিন্তু কেউ তন্ত্রমন্ত্র করতে পারে আপনাদের উপরে। তাই তিথি ঠিক শুরু হওয়ার আগের দিন বা তারও আগে আপনারা অবশ্যই সমস্ত ছেঁড়া কাপড় বা ছেঁড়া জামা কাপড় নেবেন এবং ঠিক আগে যেমন ছেঁড়া জামা কাপড় যে স্থানে রেখে দিয়ে আসেন বা ফেলে দিয়ে আসেন বা মাটিতে পুঁতে দিয়ে আসেন, ঠিক তেমন কাজ অবশ্যই করে নেবেন। আপনারা কিন্তু এই কৌশিকী অমাবস্যার তিথি চলাকালীন ভুল করেও একটাও কাজ করবেন না। অর্থাৎ এই সমস্ত ছেঁড়া জামা কাপড়, নিজেদের চুল এগুলি বাইরে ফেলতে যাবেন না, কারণ বলা হয়েছে কৌশিকী অমাবস্যা তন্ত্র সাধকের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। তাই আপনারা যখন এগুলি বাইরে ফেলবেন, তাদের হাতে যদি আসে, তারা সেগুলি দিয়ে তন্ত্রমন্ত্র করবে এবং সেটা পরবর্তীতে আপনাদের উপর তার প্রভাব পড়বে। দিন দিন শরীর স্বাস্থ্য খারাপ হবে, কোনো উন্নতি হবে না, সর্বদাই অশুভ শক্তি ঘিরে থাকবে। তাই এই কাজ অবশ্যই আপনারা জেনে বুঝে তারপর করবেন। এদিন বাড়িতে খুব ভালো করে মা কালীকে পূজা অর্চনা করবেন, তবে কিন্তু সমস্ত বিপদ কেটে যাবে। বন্ধুরা, আশা করছি আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে জয় মা কালী অবশ্যই লিখবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।